Basiram vlog-এর শুরুতেই সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক শুভেচ্ছা। তারপরেই এই ব্লগ শুরু করছে। বিশাল আয়তন সমুদ্র, যার কোনো কূল কিনারা এই মুহূর্তে চোখের সামনে ফুটে উঠছে না। কেবলই জাহাজের গর্জন এবং সাগরের বুক চিরে যখন সে এগিয়ে যাচ্ছে, দুধের মতো ঢেউগুলি দুপাশে আছড়ে আছড়ে পড়ছে। সাগর এখানে তার মহান সৌন্দর্যকে ছড়িয়ে দিয়েছে, যে সৌন্দর্যের মধ্যে যে কেউ অভিভূত হয়ে যাবে, যে কেউ তার হৃদয়কে হারিয়ে ফেলবে। বিশাল সমুদ্র, তার উপর থেকে ঠিক যেন মোচার খোলার মতো এই জাহাজখানা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জাহাজ পোর্ট ব্লেয়ার থেকে প্রথমে নীলদ্বীপ, তারপর হ্যাভলক এবং সেখান থেকে রঙ্গত পর্যন্ত শেষ গন্তব্য স্থির করা আছে। একটু আগেই নীলদ্বীপ অতিক্রম করে এই মুহূর্তে হ্যাভলক দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেছে এবং এক ঘন্টার মধ্যেই নীলদ্বীপ থেকে হ্যাভলকে পৌঁছানো হয়তো এক ঘন্টা দশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যেই হ্যাভলক দ্বীপে এসে উপস্থিত হবেন। জাহাজ প্রচণ্ড গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। জাহাজের গর্জন সামনে, শ্বেত শুভ্র বালুকা বেলা, সামনেই হ্যাভলক দ্বীপের সুন্দর দৃশ্য ফুটে উঠছে। ধীরে ধীরে রাধানগর সমুদ্র সৈকত অতিক্রম করছে এই মুহূর্তে এবং খুব অল্প সময়ের মধ্যেই এলিফ্যান্ট বিচ অতিক্রম করবে, তারপরেই হ্যাভলক জেটিতে পৌঁছে যাবে।
অতুলনীয় এমন দৃশ্য জাহাজ থেকে যে দেখা যায়, এমন বিরল দৃশ্য কেবলমাত্র জাহাজে দাঁড়িয়েই দেখার সৌভাগ্য লাভ করা যায়। প্রকৃতি দিকে দিকে সৌন্দর্যের ভাণ্ডার ছড়িয়ে রেখেছে। বহুদূর পর্যন্ত দ্বীপ এই মুহূর্তে চোখের সামনে ফুটে উঠছে। সাগর যেমন তার বিশাল সৌন্দর্যকে এখানে ছড়িয়ে দিয়েছে, সাগরের মাঝ থেকে জেগে ওঠা এই দ্বীপগুলির সৌন্দর্য অতুলনীয় থেকে অতুলনীয়। এখানে এই দ্বীপ শেষ প্রান্ত দেখা যাচ্ছে, তারপরেই এই দ্বীপের বাকি অংশ দেখা যাবে এবং জাহাজ সেই দিকেই ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। জাহাজের গতিবেগ প্রচণ্ড থেকে প্রচণ্ড, জাহাজের গর্জন এই মুহূর্তে শোনা যাচ্ছে। বহুদূর চেয়ে দেখা যাচ্ছে কোনো একটা বোট হয়তো পোর্ট ব্লেয়ারের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। সাগর এখানে তার সৌন্দর্যকে যেন দোহাতে ছড়িয়ে দিয়েছে। বিশাল আয়তন সাগরের মধ্যেই মানুষ ছুটে আসে আনন্দ খুঁজে পাওয়ার জন্য। জাহাজের গতিতে এখানে রামধনু দেখতে পাওয়া যাচ্ছে। বহু দূরে আবছা আবছা দ্বীপগুলি চোখের সামনে ফুটে উঠছে। মনে হচ্ছে সমুদ্রের মাঝখান থেকে তারা মাথা জাগৃত করে আছে। বহু দূরে দূরে সাগরের সাদা সাদা ঢেউগুলি এখান থেকে চমৎকারভাবে দেখা যাচ্ছে। লক্ষ লক্ষ ঢেউ সাগরকে সাগরে মনে হয় যেন সাদা ফুল ফুটিয়ে দিয়েছে। সুন্দর এই ফুল দূর থেকে অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। সাগরের অপরূপ শোভা যেন সবাইকে স্বাগত জানিয়ে চলেছে প্রতিনিয়ত। এই মুহূর্তে জাহাজ বোঝাই পর্যটক হ্যাভলক দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং হ্যাভলক দ্বীপের সৌন্দর্যে তারা মোহিত হয়ে যাবে। হ্যাভলকের মধ্যে নানা রকম সৌন্দর্যের ডালি সাজানো আছে। সেই সৌন্দর্যের মধ্যে পর্যটকরা একসময় হারিয়ে যাবে। সেখানকার সাগর, সেখানে সাগরের মধ্যে যে অতুলনীয় সৌন্দর্য লুকিয়ে আছে, সে সৌন্দর্যকেও তারা কাছ থেকে দেখার চেষ্টা করবে, সেখানকার আনন্দ অনুভব করবে যে এমন আনন্দের ভাণ্ডার নীল দ্বীপে, হ্যাভলক দ্বীপে, পোর্ট ব্লেয়ারে বা andaman এর বিভিন্ন প্রান্তে পড়ে আছে।
পর্যটকরা দূর দূরান্ত থেকে এসে তারা কেবলমাত্র এই সমস্ত আনন্দের অংশীদার হতে চায় এবং কাছ থেকে এমন অসাধারণ দৃশ্য দেখার সৌভাগ্য লাভ করতে চায়। বহুদূর পর্যন্ত সাগরের ঢেউগুলি আছড়ে আছড়ে পড়ছে। অত্যন্ত সুন্দর থেকে সুন্দর এই ঢেউগুলিকে এখান থেকে দেখা যাচ্ছে এবং সাগরের সৌন্দর্যকে যেন লক্ষ গুণ বাড়িয়ে তুলেছে। সাগর বিশাল আয়তন অবস্থান নিয়ে ধরণীর মধ্যে অবস্থান করে আছে। দূর দূরান্তের দিকে তাকালে মনে হয় আকাশ সাগরের সাথে মিশে গেছে। বহু দূরে সাগর যেন আকাশের সঙ্গে মিলিত হয়েছে এবং সাগরের সৌন্দর্যকে যেন সহস্র গুণ বর্ধিত করে দিয়েছে। মানুষ এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যেতে চায়, এই সৌন্দর্যের সাক্ষী হতে চায়। মানুষ তার জীবনকে প্রাণবন্ত করতে চায় কেবলমাত্র পর্যটনের মাধ্যমে। তাই প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক ছুটে আসছে এ andaman এবং এখান থেকে তারা andaman এর দর্শনীয় স্থানগুলি অত্যন্ত আনন্দের সাথে ঘুরে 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 তারা দেখছে। তারা এখানে এসে জানতে পারছে যে অতুলনীয় আনন্দের ডালি এই সমস্ত দ্বীপে সাজানো রয়েছে এবং এই আনন্দের অংশীদার হয়ে তারা নিজেদেরকে ধন্য বলে মনে করছেন। পর্যটকরা তাই একবার নয়, বারবার তারা ছুটে আসছেন এই সমস্ত দ্বীপের উপকণ্ঠে এবং দ্বীপের মধ্যে যে সৌন্দর্য ডালি সাজানো, তারা কাছ থেকে দেখার চেষ্টা করছে। তারা এই সৌন্দর্যে অভিভূত হয়ে যাচ্ছে। andaman এ বেশিরভাগ মানুষই, বিশেষ করে বাঙালি, যারা বাংলাদেশ থেকে তারা এসেছেন, কেউ ঢাকা, কেউ বরিশাল, কেউ ফরিদপুর, কেউ গোপালগঞ্জ, বিভিন্ন প্রান্ত থেকে andaman দ্বীপে এসে বসতি স্থাপন করেছেন এবং ধীরে ধীরে andaman এর ভাষা, সংস্কৃতি সব কিছুর মধ্যে একাত্ম হয়ে গেছেন এবং ধীরে ধীরে andaman এর প্রোগ্রেস তুঙ্গ থেকে তুঙ্গ পর্যন্ত তারা নিয়ে গেছেন। আজ andaman এর অতুলনীয় সৌন্দর্যে তাই যে কেউ অভিভূত হয়ে পড়ে। দূর দূরান্ত থেকে যখন পর্যটকরা এখানে এসে পৌঁছায়, তারাও কেউ কেউ বাংলাদেশের স্বজনদের দেখা পান এবং তারা যেন আত্মার আনন্দে তখন বিলীন হয়ে যান। তাই ভ্রমণের মাধ্যমে যেমন দেশ বিদেশ অজানা জিনিস চোখের সামনে যেমন ফুটে ওঠে, তেমনি মানুষ তার জীবনের ছন্দ, মানুষ তার জীবনের আনন্দ কেবলমাত্র এই পর্যটনের মাধ্যমেই গ্রহণ করতে পারে, হাতে পেতে পারে। তাই প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক বিভিন্ন দ্বীপে আগমন করছেন এবং আনন্দের ডালি হাতে নিয়ে তারা একসময় প্রস্থান করছেন। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, ভিডিওতে যদি আপনি নতুন হন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও তৈরি করবার জন্য সহযোগিতা লাভ করা যাবে। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।